যারা মাছ খেতে একদম পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটেপুটে খাবে এই মাছের রেসিপিটা। এই মাছের রান্নাটা এত টেস্টি হয় যে একবার খেলে এটা কিন্তু বারবার খেতে চাইবে। আর আজকে আমি কাতলা মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। চাইলে তোমরা যে কোনো বড় মাছ দিয়েই বানিয়ে নিতে পারো, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে ঝটপট এই কাতলা মাছের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো কাতলা মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। তবে মাছগুলো কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। মাছের যে কোনো অংশ দিয়ে কিন্তু তোমরা এই রান্নাটা করতে পারবে। আমি গাদার অংশগুলো ব্যবহার করেছি, চাইলে পেটি দিয়েও কিন্তু সেম রান্নাটাই করতে পারবে। সবার প্রথমে মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস, দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছটাকে এইভাবে নুন, হলুদ এবং সর্ষের তেল, লেবুর রস সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে দশ পনেরো মিনিট মতো রেখে দিলে মাছের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, মাছটা খেতে কিন্তু দারুণ হয়। তো এখানে আমার কাতলা মাছটা মাখানো হয়ে গেছে। এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেখে দেব। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। এবার রান্নাটা একদম শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণ অবশ্যই তোমরা চাইলে এখানে কমানো বাড়ানো নিজের ইচ্ছে মতো করে নিতে পারো। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম না হলে মাছ দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলো কড়াইতে আটকে ধরবে। তেল যখন এরকম ধোঁয়া ওঠা গরম হবে তখন মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। আমি সমস্ত মাছ এখানে দিয়ে দিচ্ছি। তো সমস্ত মাছ এখানে আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিয়ে দু থেকে তিন মিনিট মতো অপেক্ষা করব। এক পাশটা হালকা একটু ভাজা হলে তারপর মাছগুলোকে উল্টে দেব। তো এখন হালকা এক পাশে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। তবে এই মাছগুলো কিন্তু একদম কড়া করে ভাজার প্রয়োজন নেই, একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এখানে দেখো আমার মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আশা করি দেখেই বুঝতে পারছো যে মাছগুলো কিন্তু আমি অতিরিক্ত কড়া করে ভাজিনি, আবার একদম হালকা করেও ভাজিনি। তো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভাজা মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার বাকি রান্নাটা আমি এই সর্ষের তেলের মধ্যেই করব। তার জন্য তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তিনটে মতো শুকনো লঙ্কা, ছোট এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি তিনটে ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে।
তো এখানে আমার পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দু তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। তো এখন দেখো পেঁয়াজটা কিন্তু একদম কড়া করে ভাজা হয়ে গেছে। তো এইরকমভাবে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। দু চামচ মতো পেঁয়াজ বাটা দিতে হবে। আর এখানে আমি গোটা একটা পেঁয়াজ নিয়েছি, তো সেটাই দিয়েছি। অতিরিক্ত পেঁয়াজ বাটা কিন্তু এখানে দেওয়া যাবে না। তো দু চামচ হলেই পেঁয়াজ বাটা, তাহলেই কিন্তু যথেষ্ট। তো এখন আমি এই পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে দু থেকে তিন মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দু তিন মিনিট মতো পেঁয়াজ বাটাটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার কিছু শুকনো মশলার গুঁড়ো অ্যাড করব। সবার প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ছোট এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ছোট এক চামচ ভাজা জিরের গুঁড়ো, ছোট এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। এবার এই মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। তো এখানে দেখো টমেটোটাও কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। মশলার সাথে টমেটোটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে জল। এখানে আমি এই বাটি যে জলটা নিয়েছি এই জলটা দিয়েই পুরো গ্রেভিটা তৈরি করব। তো এখান থেকে আমি অল্প জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে মাছের গ্রেভিটার স্বাদও কিন্তু তত ভালো হবে। তো এখানে আমি মশলাটা পাঁচ ছ মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে দেখো তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে দু থেকে তিন মিনিট মতো মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। কাতলা মাছ যেহেতু খুব নরম মাছ, তো এটাকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে কষানো যাবে না। বেশি কষাতে গেলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। তো সেই জন্য দু থেকে তিন মিনিট মতো মাছটাকে একটু মশলার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
তো তিন মিনিট এখানে আমি মশলার সাথে মাছটাকে কষিয়ে নিয়েছি। এখন হালকা হাতে একবার মাছটাকে উল্টে পাল্টে নিয়ে তারপর এর মধ্যে বাকি জলটুকুনি দিয়ে দেব। এবার এটাকে ঢাকা লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। পাঁচ সাত মিনিট পর এখন আমি ঢাকাটা সরিয়ে নেব। তো দেখো খুব সুন্দরভাবে কাতলা মাছের এই রেসিপিটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি লাস্টে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়েছি। আর এই মাছের একটু গ্রেভি গ্রেভি থাকলে তবেই কিন্তু ভালো লাগবে খেতে। আর কাতলা মাছের আরও একটি রেসিপি কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি, চাইলে তোমরা সেটাও দেখে নিতে পারো। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছের এই গ্রেভিটা থাকা অবস্থাতেই আমরা কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো। এটাকে বেশি জাল করলে গ্রেভিটা একদমই শুকিয়ে যাবে। তো কাতলা মাছের এই প্রিপারেশানটা একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। আর এই রেসিপিটা একবার যে খাবে তার কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয় খেতে। কাতলা মাছের বিভিন্ন রেসিপি হয়, তবে এটাও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আজকের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।